আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সোনালী বা কক মুরগির একটি অসাধারণ টেস্টি রেসিপি। এই রেসিপিটা একটু জটিল, তো যারা পাপাস পারি বা মামাস প্রিন্সেস তারা ট্রাই না করলেই ভালো। এটা একটু প্রো যারা তাদের জন্য। মুরগিটাকে কেটে ধুয়ে আমি অর্ধেকটা লেবু এবং বেশ খানিকটা গোলমরিচ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তারপর একটা প্যান নিয়ে নিব, প্যানে দিয়ে দিব বেশ খানিকটা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে চুলা মাঝারি আঁচে রেখে দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংস দিয়ে এটাকে প্রায় 5 মিনিটের মতো আমি এপিট ওপিট করে ভেজে নিব। মুরগির মাংসটা একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি লবঙ্গ, দারচিনি আর এলাচ। গরম মশলা ছাড়া আবার মাংস রান্না করা যায় নাকি বলেন তো? এবার গরম মশলার সমস্ত ফ্লেভার যেন মুরগির মাংসের সাথে মিক্স হয়ে যেতে পারে, এই জন্য আমরা 5 মিনিট ওয়েট করব। ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, মনে থাকবে? গরম মশলা দিয়ে দেওয়ার পরে নেক্সট যে স্টেপ সেটা হচ্ছে মুরগির মাংসের সাথে আপনার গুঁড়া মশলা মিক্স করতে হবে। গুঁড়া মশলার মধ্যে আপনার প্রথমেই দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, যেটার কারণে মাংসের কালার খুব সুন্দর আসবে। তারপর দিয়ে দিতে হবে মরিচের গুঁড়ো। এটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি ঝাল বেশি খাই, এই জন্য মরিচ একটু বেশি দিয়েছি। এখন দিতে হবে বেশ খানিকটা পেঁয়াজ। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগবে। দিয়ে ভালোভাবে মেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট রেখে দিলাম যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসতে পারে। এরপরে পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসার পরে ভালোভাবে নেড়েচেড়ে আমি বাটা মশলা অ্যাড করব। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি আদা এবং রসুন বাটা। এর পরিমাণ প্রায় 2 টেবিল চামচের উপরে। মেখে ভালোভাবে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাওয়ার পরে আমি এখানে কিছু কয়েকটা মরিচ মাঝখান দিয়ে চিড়ে হালকা করে দিয়ে দিয়েছি। এতে ফ্লেভার এবং ঝাল দুটোই আসবে। এখন দিয়ে দিব আমি বাকি গুঁড়া মশলা। এখানে আছে জিরা এবং ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ করে। গুঁড়া মশলাগুলো দেওয়া হলে একটু নেড়ে চেড়ে বেশ খানিকটা পানি দিয়ে দিব, যাতে করে গুঁড়া মশলাগুলো ভালোভাবে কষানো হতে পারে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিকক্ষণ রেখে আবার কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি মাঝখানে একটু লবণ টেস্ট করেছিলাম, পরবর্তীতে লবণ দেওয়া হয়নি, সেই লবণ দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে আবার কিছুটা পানি দিলাম। মুরগির মাংস কিংবা যে কোনো মাংসের টেস্ট নির্ভর করে মাংসটাকে আপনি কত ভালোভাবে কষাচ্ছেন তার উপরে। আমি এই জন্য কয়েকবার পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়েছি এবং এই পর্যায়ে এসে আমি যে পেঁয়াজটুকু বাকি রেখেছিলাম 2 কাপের মধ্যে, সেই পেঁয়াজটুকু দিয়ে দিলাম। এতে করে হবে কি, গ্রেভির মধ্যে একটু অন্যরকম টেক্সচার আসবে, মনে হবে আপনি কোনো সিক্রেট মশলা দিয়ে তরকারিটা রান্না করেছেন।
আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপরে আবার ঢাকনা তুলে ভালোভাবে মিশিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি অনেকক্ষণ মাংসটাকে রান্না করেছি, মানে কষিয়েছি। মাঝখানে আমি আরও অনেকবার ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। সেটা আমি ভিডিওতে দেখাইনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই পর্যায়ে এসে মাংসটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি 2-3 বার পানি দিয়ে দিয়ে এরকম পানি শুকিয়ে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি ফাইনালি মুরগিটাকে সেদ্ধ করে নেব। হ্যাঁ, এখন আমি ভিডিওটাকে খুব তাড়াতাড়ি করে ফেলেছি। এখানে আসলে আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে রান্না করেছি। রান্না করে প্রায় মাংসটা যখন সেদ্ধ হয়ে এসেছে এবং গ্রেভিটাও কমে এসেছে, তখন আমি দিয়ে দিয়েছি আমার বানানো স্পেশাল গরম মশলা। এই গরম মশলার রেসিপিটা আমি অন্য কোনো একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি এই মশলা ইউজ করেন, আপনার মাংসের ফ্লেভার এত সুন্দর আসবে যে যে কেউ খেয়ে বলবে কোনো একটা রেস্টুরেন্ট থেকে কিংবা কোনো একটা সিক্রেট কোনো রেসিপি থেকে আপনি এটা শিখে রান্না করেছেন। এই তো হয়ে গেছে আমার মুরগির মাংস, ঝোল শুকিয়ে এসেছে। আমি কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি। এরকমই থাকবে ঘনত্বটা। আপনারা আরও চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। Tata, bye bye.